লোকটা ডাক দিয়া ওই তিন চোরাইয়ারে কয়, ও ভাই, আমার যোগ্যতাও ঠিকই আছে, এই যে বেড়া আমগরে বান্দাইলো, এই বেড়াই হলো এই দেশের বাদশা, এর নামই সুলতান মাহমুদ গজনবী। এই বেড়াই আমাদের সাথে রাত্রি বেলায় ছিল ছদ্মবেশে, এই বেড়াও আমগর লগে আসিল। এই বেড়া কইছে, এই বেড়ার দাড়িটা জাহি দিলে এই যোগ্যতা প্রমাণ হয়ে যাবে। তাহলে এই বেড়ারে যাই আমরা কই, হুজুর আপনিও তো আমগর লগে ছিলেন, দাড়িটা জাহি দিলেই তো আমরা ক্ষমা ভাই। চারজনের যোগ্যতা পুরো হয়ে গেছে, বান্দা ফালাইছে, বিচার করব, মাইরা ফালাবো, মৃত্যুদণ্ড কার্যকরী করব। এবার যেই বেটা রাত্রে দেখলেও চিনে, দিনে দেখলেও চিনে, এই বেটা যাই আস্তে করে বাদশার কানে কানে কয়, হুজুর আপনি আমগর লগে রাত্রে আসিলেন না, আমার কিন্তু মনে আছে হুজুর, যত অন্ধকারই হোক আমি মানুষ দেখলে চিনি। হুজুর সত্য কথা বলবেন, মিথ্যা কথা বললে মুনাফেকের আলামত। আল্লাহর পয়গাম্বর বলেন মুনাফিকের আলামত তিনটা। এক নম্বরে কথা বললেই মিথ্যা কথা বলে, দুই নম্বরে ওয়াদা করলে ওয়াদার বরখেলাপ করে, তিন নম্বরে আমানত রাখলে খেয়ানত করে। হুজুর গো, আপনি কিন্তু দুইটার মধ্যে ফিরে গেছেন। এক নম্বরে হুজুর মিথ্যা কথা বলবেন না, যদি মিথ্যা কথা বলেন তাহলে আপনি মুনাফিকের চরিত্র নিয়ে আসেন। আর দুই নম্বরে ওয়াদা করলে ওয়াদার বরখেলাপ করাও মুনাফিকের আলামত। হুজুর গো, আপনি ওয়াদারও বরখেলাপ করতে পারবেন না। আপনি বলছিলেন রাত্রিবেলায় যত বড় অপরাধী হোক আমি যদি আমার দাড়িটি জাকি দেই সাথে সাথে অপরাধী মাপ পাইয়া যায়। জোরে সুবহানাল্লাহ বলেন না। এবার এই বেটা কানের মধ্যে যা কয়, হুজুর ওয়াদার বরখেলাপ কইরেন না, ওয়াদার বরখেলাপ করা মহাপাপ, ওয়াদার বরখেলাপকারী মুনাফিক, বড় মারাত্মক মুনাফিক। আমার ভাইরা, ওয়াদা করা কত বড় জিনিস। আল্লাহর পয়গাম্বর বিশ্বনবীর সাহাবী হযরত আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা আপনাদের সামনে পেশ করছি। এরপরে আপনাদেরকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের জীবনের একটা ঘটনা আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় একজন কাফের, নাম হলো হরমুজান। এই হরমুজান নামক কাফের খালি ওয়াদা করে বরখেলাপ করে। বিভিন্ন সময় ওমর ফারুকের কাছে ওয়াদা করছে, বিভিন্ন কিছু ওয়াদা করেও সেই ওয়াদা ঠিক রাখে নাই। খালি মুসলমানদেরকে ক্ষতি ফালায়, মুসলমানদেরকে বিপদে ফালায়, মুসলমানদেরকে সব সময় কষ্ট দেয় এই হরমুজান নামক কাফেরটা। এবার আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেজাজ বড় খারাপ হয়েছে। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সাহাবায়ে কেরামরে নিয়ে বৈশা পরামর্শ করে, এবার হরমুজানের বিপক্ষে তোমরা জেহাদ করবা। সাহাবায়ে কেরাম বলে হ্যাঁ ঠিক আছে হুজুর, বলেন আমরা জেহাদ করব। এবার জেহাদের জন্য তাদেরকে ডাক দিয়েছে, জেহাদের প্রস্তুতি হরমুজানের ওরা নিছে। এদিক দিয়ে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্য পাঠায় দিছে। তুমুল যুদ্ধ হরমুজানের গ্রুপের সাথে আর মুসলমানদের সঙ্গে তুমুল যুদ্ধ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলে দিয়েছেন, আল্লাহ যদি আমাদেরকে বিজয় দান করে হরমুজানরে মারবা না, হরমুজানরে সশরীরে দইরে নিয়ে আসবা, হরমুজানের বিচার আমি নিজ হাতে করব। কাফেরের একটা লিডার হরমুজান, ওরে ধরে নিয়ে আবার তাজা মাইরো না, ওরে তাজা ধরে নিয়ে আবার বিচার আমি করব। ও বহুত কষ্ট দিছে আম করে, মুসলমান করে বহুত ক্ষতি করছে, খালি মিথ্যা কথা কয়, ওয়াদার বরখেলাপ করে, ওয়াদার কোনো দাম নাই। এবার আমার ভাইরা যুদ্ধ করতে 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 মুসলমানদের বিজয় আল্লাহ দান করছে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমানদের বিজয় আল্লাহ দান করলো, মুসলমানরা বিজয় হয়ে গেল। আর হরমুজান রে সশরীরে সাহাবায়ে কেরাম গ্রেফতার করলো। হরমুজান রে কি করছে? সাহাবায়ে কেরাম সশরীরে গ্রেফতার করছে। গ্রেফতার কইরা ওরে ধইরা নিয়ে আইছে। কার কাছে? আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে আইছে। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, হরমুজান, তোমাকে বহু সুযোগ সুবিধা দিয়েছিলাম, তুমি গ্রহণ করো না, তুমি শুধু ওয়াদার বরখেলাপ করো, মুসলমানদেরকে বিপদে ফালাও, মুসলমানদের ক্ষতি করো। ও হরমুজান, আজকে তোমার হাতে নাতে আমি বিচারটা করব, তোমার বিচার মৃত্যুদণ্ড, তাছাড়া আর কিছুই না। এখন তুমি প্রস্তুত হও, মৃত্যুদণ্ড দেওয়ার আগে মৃত্যুদণ্ড আসামির শেষ যে আশা সেটা পূরণ করা হয়। কথা কয় না, মনে যেটা জীবনে শোনা নাই কোনোদিন। মৃত্যুদণ্ড আসামি শেষ ইচ্ছা পূরণ করে না, এটা জীবনে শুনুন নাই। মৃত্যুদণ্ড আসামি শেষ ইচ্ছা পূরণ করে, ও যা কয় তা কি করে, এটা পুরা করে। মৃত্যুদণ্ড আসামি শেষ ইচ্ছা কি? ওমর ফারুক কয় যে তোর শেষ ইচ্ছা কি ক?
এবার হরমুজান বড় চালাক লোক ছিল, চতুর লোক ছিল, সে যে কোনো সময় উপস্থিত বুদ্ধি বাইর করতে পারতো, এমন জ্ঞান আল্লাহ পাক হরমুজান রে দান করছিল। এই হরমুজান ডাক দিয়ে কয়, আমিরুল মুমিনিন, আমার আর কোনো শেষ ইচ্ছা নাই, মানে চালাকি করতেছে, আমার আর কোনো শেষ ইচ্ছা নাই, আমার শেষ ইচ্ছা হইলো আমি এক গ্লাস ঠান্ডা পানি পান করব। কি চাই হরমুজানে? এক গ্লাস ঠান্ডা পানি পান করবার চাই। কয় এক গ্লাস ঠান্ডা পানি যদি আমার খাওয়াইতেন হুজুর, তাহলে আমি বড় খুশি হইতাম। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, এ যাও একজন যাইয়া পানি নিয়ে আসো, ঠান্ডা পানি, হরমুজান রে ঠান্ডা গ্লাস পানি পান করাও। হরমুজান রে এক গ্লাস পানি আইনা দিল। সাথে সাথে সাহাবায়ে কেরাম হরমুজান এক গ্লাস ঠান্ডা পানি পান করার জন্য চেয়েছে, হাতের মধ্যে গ্লাস দিয়েছে। এখন পানিটা হাতে নিয়ে এই বেড়া হরমুজান একবার ডান দিকে চায়, আবার বাম দিকে চায়, আবার সামনে চায়, আবার পিছনে চায়, তাকি মাকি করে। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, ও ভাই হরমুজান, তুমি বারবার এদিক সেদিক কেন তাকাও, কি হয়েছে তোমার? এবার হরমুজান চালাকি করে। হরমুজান কয়, আমার মনে ভয় হইতেছে, মনে হয় আমি পানিটা পান করার আগেই আমার এই গর্দানটা তলোয়ার দেয়া কেউ বিচ্ছিন্ন করে ফেলাবে, এই ভয় আমার মধ্যে ঢুকছে, এই জন্য আমি এদিক সেদিক তাকাইতেছি, মনে হয় আমি পানিটা আর পান করতে পারবো না গো আমিরুল মুমিনিন, সাথে সাথেই আমারে মনে হয় মাইরা ফেলাবো, এই জন্য আমি ভয়ে এরকম তাকিমাকি করতেছি। আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, হরমুজান রে, আমি ওয়াদা করলাম পানি পান করার আগে তোমার কেউ মৃত্যুদণ্ড দিতে পারবে না, আমি ওমর তোমার সাথে ওয়াদা করলাম। ওমর কি করলো? ওয়াদা করলো যে এই গ্লাসের পানি পান করা শেষ হওয়ার আগ পর্যন্ত তোমারে কেউ মারবে না, এটা আমি ওয়াদা করলাম, আমি ওমর। যেই মাত্র আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওয়াদা করছে, ওয়াদা করার সাথে সাথে হরমুজান গ্লাসের পানিটা ফালাইয়া দিছে। গ্লাসের পানি কি করছে? ফালাই দিছে। হরমুজান গ্লাসের পানিটা ফালাই দিল।
এবার ডাক দেখো আমিরুল মুমিনিন ওমর ফারুক গো, আপনি ওয়াদা করছেন গ্লাসের পানি যতক্ষণ পর্যন্ত আমি পান করতে না পারবো আপনি আমার হত্যার জন্য আদেশ দিবেন না। গ্লাসের পানি তো আমি মাটিতে ফেলাইয়া দিছি, এই পানি তো আর খাওয়া সম্ভব না, এটা মাটিয়ে গিলা ফেলছে, এই পানি কি আর খাওয়া সম্ভব? আমি গ্লাসের পানি খাইতেও পারলাম না, এখন গ্লাসের পানি যদি আমি খাইতে না পারি আমার আপনি তো হত্যাও করতে পারবেন না আপনার ওয়াদা অনুযায়ী। সাহাবায়ে কেরাম খালি কসমস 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 করতাস, মানে তো পুরান ভাবি। কিছু কিছু মানুষ আছে না, পাপ করতে করতে ওদের উপরে মানুষের একটা রাগ আইসা যায়, দেখলেই রাগ উঠে। হরমুজানের উপরে এতই খেপা সাহাবায়ে কেরাম, আমিরুল মুমিনিন খালি আমনে খালি আদেশ করুন, ওর ওয়াদার গোষ্ঠী মারি, ওরা এখন ক্ষত বিক্ষত টুকরা টুকরা করে ফেলাই দিব। বেদব জানগুনুগা পানি ফেলাই দিয়ে সলসা দীর্ঘ আজকে আমাদের হাত থেকে বাইসা যাবো, পারবো না। হুজুর আমনে খালি আমার অনুমতি দেন। কারে কয়? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল করিমু ইযা ওয়াদা ওয়াফা, ভদ্রলোক কোনদিন, ভালো মানুষ কোনদিন ওয়াদা করে বরখেলাপ করে না। যারা ভালো মানুষ, শরীফ মানুষ, ভদ্র মানুষ, তারা কোনদিন ওয়াদা করে বরখেলাপ করে না। ও সাহাবায়ে কেরাম ভাইয়েরা, আমি ওয়াদা করেছি গ্লাসের পানি শেষ না হওয়া পর্যন্ত, না খাওয়া পর্যন্ত আমি ওরা হত্যা করব না। পানি ফালায় দিছে, এখন যদি ওরা হত্যা করি ওয়াদার বরখেলাপ হবে। আল্লাহর পয়গাম্বর ওয়াদার বরখেলাপ করা আমাদেরকে শিখায় নাই। আল্লাহ নিজেও কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আওফু বিল উকুদ। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, তোমরা ওয়াদা করলে ওয়াদা পুরা করো, ওয়াদার বরখেলাপ করো না। আর আল্লাহর পয়গম্বর বলেছেন ওয়াদার বরখেলাপকারী মুনাফিক, সুতরাং আমি তারে মারতে পারি না। ও সাহাবী ভাইরা, তারে কেউ তোমরা গায়ে হাত দিবা না, তারে মাইরো না, তারে সাইরা দাও। এবার তারে সাইরা দিল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও হরমুজান, মুসলমান জীবন দিতে পারে, মুসলমান ওয়াদার বরখেলাপ করতে পারে না। তুমি ওয়াদার বরখেলাপ করতে পারো, মুসলমান কোনদিন ওয়াদার বরখেলাপ করে না। যাও, তোমার আমি ছেড়ে